দ্বিতীয় বর্ষের বাঁকুড়া আহারে বাহারে খাদ্য মেলার প্রথম দিনেই হানা দিলেন খাদ্য নিরাপত্তা বিভাগের আধিকারিকরা। বৃহস্পতিবার বিকালেই জেলা খাদ্য নিরাপত্তা দপ্তরের আধিকারিকরা বাঁকুড়া স্টেডিয়াম সংলগ্ন মেলার মাঠে গিয়ে বিভিন্ন স্টল ঘুরে দেখার পাশাপাশি খাবারের গুণগত মান যাচাই সহ অন্যান্য বিষয় পরীক্ষা করেন। এদিন তারা বেশ কিছু ব্যবসায়ীকে সতর্কও করেন, প্রয়োজনে স্টল বন্ধ রাখার নির্দেশ দেন তারা। বাঁকুড়া জেলা খাদ্য নিরাপত্তা আধিকারিক শাওলি বৈদ্য বলেন, মেলায় অংশগ্রহণকারী বেশ কয়েকজন ব্যবসায়ী লাইসেন্স জনিত সমস্যা আছে। কোনো ঘটনা ঘটলে চিহ্নিতকরণের সমস্যা হবে। প্রথম দিন সতর্ক করা হয়েছে, প্রত্যেকের লাইসেন্স বাধ্যতামূলক বলে তিনি জানান। ওই মেলায় স্টল দিয়েছেন প্রশান্ত সেন। তার দাবি, প্রশাসনিক জটিলতায় লাইসেন্স হয়নি, তিনি বাড়িতেই খাবার তৈরি করেন বলে জানান। মেলার অন্যতম উদ্যোক্তা ও জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তীর্থঙ্কর কুণ্ডুর দাবি, লাইসেন্স সংক্রান্ত সমস্যা যা রয়েছে তা আগামীকালের মধ্যে সমাধান করা হবে। এছাড়াও অন্যান্যরা প্রত্যেকেই গ্লাভস ও টুপি ব্যবহার করবেন বলে তিনি জানান।
কি কি পেলেন?
আমরা এই কিছু কিছু স্টলে দেখেছি যে লাইসেন্সের একটা সমস্যা, কিছু কিছু লোকের ইনকমপ্লিট লাইসেন্স আছে, কিছু কিছু লোকের আউটসাইডার লাইসেন্স আছে। যেটার ক্ষেত্রে আমাদের মেইনলি প্রবলেম হচ্ছে যদি এখানে কোনো মিসহ্যাপ হয় তো সেক্ষেত্রে আমাদের জন্য ট্রেস করাটা একটু ডিফিকাল্ট হবে। তো আমরা প্রথমেই এদেরকে কোনো মানে অ্যাকশনের দিকে আমরা যাচ্ছি না, আমরা এদেরকে সময় দিচ্ছি, তো আমরা সুযোগ দিচ্ছি আরেকবার করে, যেহেতু মেলা একটা উৎসবের জায়গা, সবাই সবাই আমরা কিছু না কিছু পারপাসেই এখানে এসেছি। তো আমরা সেখানে ক্ষমা সুন্দর চোখেই তাদেরকে আরেকবার সুযোগ দিচ্ছি যে যা যা ম্যালফাংশনিং আছে সেগুলো যেন সময় মতো ঠিক করে নেয়।
ম্যাডাম, দেখা গেল যাদের লাইসেন্স ইনকমপ্লিট হয়েছে তারা এখন স্টল লাগিয়ে, তাদের কি নির্দেশ দিলেন আপনারা?
তাদেরকে আমরা সময় দিয়েছি একদিনের মধ্যে তারা যেন লাইসেন্সটা পুরোপুরি কমপ্লিট করে তারপরে ব্যবসাটা করে।
আপনার নাম এবং agency?
Shaoli Baidya, food safety officer, Bankura.